গুড মর্নিং বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। I am Santana, thank you so much সবাইকে অনেক ভালোবাসা। তো দেখো, আমি তোমাদের ভালোবাসা নিয়ে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করেছি। তো দেখো, আমার মেয়ে এখন ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে তোমার ডিম ঝুরঝুরি, এটাকে বলে ডিম ঝুরঝুরি, ঠিক আছে। তো আমি ডিম ঝুরঝুরি করতে চলে এসেছি। তো কী কী নিয়েছি দেখো, একটু টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, লঙ্কা নিয়েছি, ব্যাস। তো দেখো আমার কড়াইটা বসিয়ে দিয়েছি। তো আমি পেঁয়াজগুলোকে ভালো করে কেটে নিয়েছি। কাটার পরে টমেটো, পেঁয়াজ, লঙ্কা সবই কেটে নিয়েছি। কড়াই বসানোর পরে আমি পেঁয়াজগুলো দিয়েছি, লঙ্কাগুলো দিয়েছি, লঙ্কা টমেটো দিয়ে দিয়েছি, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি ভালো করে। এগুলোকে এখন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নেব। তো ডিম ঝুরঝুরি খেতে সত্যি খুব অপূর্ব লাগে, আমার তো খুবই ভালো লাগে। আমি শর্টকাটে এইভাবেই করি, কিচ্ছু দিই না আদার্স। তোমার ডিমের মধ্যে তোমার ডিম ঝুরঝুরিতে আলু, এই তোমার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি, ব্যাস। নামানোর আগে দিয়ে তোমার ডিম টিম দিতে হবে। ডিম দেওয়ার পরে তোমার নামানোর আগে একটু তোমার জিরে পাউডার দিতে হবে, ব্যাস, আর কিচ্ছু না। তো আমার দেখো পেঁয়াজটাকে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে তোমার রুটির সাথে খেতে তো সত্যিই অপূর্ব লাগে। তো আমি রুটি করে নিয়েছি, তো আমি রুটির সাথে এটাই করব সকালে। ভেবেছিলাম অন্য কিছু করব, তা আজকে মনটা ভালো নেই, শরীরটাও ভালো লাগছে না দেখে মনটা সত্যিই একটু খারাপ হয়ে গেছে একটা কথাতে, মানে একটা ভীষণ একটা কথা শোনার পর থেকে আমার সত্যি মনটা খারাপ লাগছে সকালবেলা ঘুম থেকে উঠে। তা ভাব রান্না করতে সত্যি লেট হয়ে গেছে, তো আমি রুটি আর এটাই করে নিয়েছি। ভেবেছিলাম একটু ডিম দিয়ে অন্য কিছু দিয়ে করব, তা ভালো লাগছে না দেখি এটাই করে নিলাম। যাই হোক, তোমরা এটাই একটু তোমাদেরকে আমি রেসিপিটা তোমাদের সামনে তুলে ধরলাম ছোটোখাটো। তো দেখো পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। এখন টমেটো কুচিগুলো দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এর মধ্যে আমি আগেই তোমার লবণ হলুদ সবই অ্যাড করে দিয়েছি, লবণ হলুদ তোমার দিয়ে দিয়েছি। তারপরে তোমার এখন তোমার টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলো দিয়েতে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি দেখো সুন্দর করে নাড়াচাড়ানো হচ্ছে। তো আমার তো খুবই ভালো লাগে। তো এটা আর একটা আমার মা করে, এর মধ্যে একটু অন্য লঙ্কা বেটে আরও কী কী দিয়ে করে, ওটাও বেশ ভালো লাগে। তা আমি এত কিছু দিই না। তা আমার দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। তা আমি এখন টমেটো এই ডিমগুলোকে দিয়ে দিয়েছি। টমেটো তোমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলোকে দিয়ে দিয়েছি। তো এখন ডিমটা একটুখানি একটু বসলে তারপরে আমি নাড়িয়ে চাড়িয়ে দেবো।
আশা করি তোমাদের এই রেসিপিটা সত্যিই অসাধারণ লাগবে। যেহেতু আমি কোনো কিছুই দিই না, আমি শর্টকাটে এইভাবেই করি, ঠিক আছে? তবে খেতে সত্যিই অপূর্ব লাগে। আমি অন্য আদার্স অন্য কে কীভাবে করে আমি জানি না, তবে আমি আমার মতন করেছি। তবে এইভাবে খেতেও সত্যি খুব টেস্ট লাগে। আমি আদার্স কিচ্ছু দিই না, তো আমি শর্টকাটই এইভাবেই করি। তো দেখো আমি জিরে পাউডার দিয়ে দিয়েছি, হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, যেহেতু আমি ধনে জিরে পাউডারটা দিয়েছি। তো জিরে পাউডারটা দেওয়ার পরে একটু নাড়িয়ে নেবো, নাহলে একটু জিরে জিরে গন্ধ বেরোবে। তো আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। আর ডিমগুলোকে খুব একটা আমি কুচু কুচু করিনি, গোটা গোটাই রেখেছি। দেখো যেহেতু আমার মেয়ে ডিমগুলো বেছে বেছে খাবে, ঠিক আছে। তো আমি দুটো ডিম নিয়েছি, একটা দুটো পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর লঙ্কা নিয়েছি তিনটে। তার সাথে তোমার আর লবণ, হলুদ আর একটু জিরের গুঁড়ি, আর এই তো হয়ে গেল। তো এই দিয়ে আমার রেসিপি হয়ে গেল। তো রেসিপিটা কেমন লাগছে, খেতে কেমন লাগছে, দেখতে কেমন লাগছে, তোমরা একটু প্লিজ কমেন্টে জানাবে, ঠিক আছে? আশা করি ভালো লাগছে। তো আমার ভিডিওটা ফুল দেখে আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? Thank you. তোমাদের ভালোবাসা, আমার আশীর্বাদ অনেক দরকার। তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমার মাথায় সবসময় রেখো। তো আমার রেসিপিটা হয়ে গেছে, তো দেখো কেমন হয়েছে। যদি ভালো হয় লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। প্লিজ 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 সঙ্গে থেকো, পাশে থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবারও চলে আসবো, ছোট ছোট ভিডিও নিয়ে। হ্যাঁ দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। একটু মন দিয়ে দেখবে এই ছোট্ট বন্ধুটার ভিডিওগুলো, সত্যিই ভালো লাগবে। চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।